বন্ধু, আপনারা তো জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের অনেক স্ত্রী ছিল, যাদের মধ্যে দুজন মুখ্য স্ত্রী ছিলেন রানী রুক্মিণী এবং সত্যভামা। কিন্তু আপনারা কি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের মোট কতজন স্ত্রী ছিলেন এবং তাদের থেকে তার কতজন পুত্র প্রাপ্ত হয়েছিল? যদি না জেনে থাকেন তাহলে চলুন জেনে নিন আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের মুখ্যত কতজন স্ত্রী ছিলেন এবং কতজন পুত্র ছিল এই বিষয়ে আমরা শ্রীমদ্ ভাগবত পুরাণের দশম স্কন্ধতে জানতে পারি। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের মোট ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিলেন, আর এদের মধ্যে আটজন মুখ্য স্ত্রী ছিলেন, যাদেরকে একত্রে অষ্টভার্যা বলা হয়ে থাকে। আর এই আটজন স্ত্রীর থেকেই ভগবান শ্রীকৃষ্ণ আশি জন পুত্র প্রাপ্ত করেছিলেন। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এবং কোন পরিস্থিতিতে এই আটজন স্ত্রীর সঙ্গে বিবাহ করেছিলেন। তাছাড়া এই প্রত্যেক স্ত্রীর দ্বারা প্রাপ্ত সন্তানদের নামও আজকে জেনে নেব। বন্ধু, এই আটজন স্ত্রীর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে মুখ্য এবং প্রধান স্ত্রীর নাম ছিল বিদর্ভের রাজা ভীষ্মকের কন্যা রুক্মিণী। রুক্মিণীর বিবাহ শিশুপালের সঙ্গে হতে চলেছিল, কিন্তু রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন। এই জন্য রুক্মিণী নিজেরই অপহরণের ছক কষে একটি পত্র ভগবান শ্রীকৃষ্ণকে পাঠিয়ে দেন, আর এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীর বিবাহ সম্পন্ন হয়েছিল। রুক্মিণীর থেকে ভগবান শ্রীকৃষ্ণের দশজন পুত্র প্রাপ্ত হয়েছিল, যাদের নাম হল চারু, চারুদেষ্ণা, চারুদেশা, চারুচন্দ্র, ভদ্রচারু, ভিচারু, সুদেষ্ণা, সুচারু, চারুগুপ্ত এবং প্রদ্যুম্ন। বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় স্ত্রী সত্যভামা এবং তৃতীয় স্ত্রী জাম্ববতীর কাহিনীও আমরা শ্রীমদ্ ভাগবত পুরাণে পেয়ে থাকি। এই কাহিনী স্যমন্তক মণি এবং ভগবান শ্রীকৃষ্ণের উপরে একটি হত্যার দোষ লাগাকে কেন্দ্র করে, যে কাহিনী আমরা অন্য কোনো একটি এপিসোডে আপনাদের অবশ্যই বর্ণনা করব। বন্ধু, সত্যভামার থেকে ভগবান শ্রীকৃষ্ণ দশজন পুত্র প্রাপ্ত করেছিলেন। তাদের নাম ভানু, সুভানু, স্বভানু, ভানুমান, প্রভানু, অতিভানু, প্রতিভানু, শ্রীভানু, বৃহদ্ভানু এবং চন্দ্রভানু। আর জাম্ববতীর পুত্রদের নাম হল শাম্ভ, সুমিত্র, পূর্বজিৎ, সত্যজিৎ, সহস্রজিৎ, বিজয়, চিত্রকেতু, বাসুমান, দ্রবিড় এবং কৃতু। শ্রীকৃষ্ণের চতুর্থ স্ত্রীর নাম কালিন্দী, যিনি আসলে সূর্যদেবের কন্যা ছিলেন, যিনি যমুনা নদীর মধ্যে ভগবান বিষ্ণুর আগমনের প্রতীক্ষা করছিলেন। ঠিক এই সময়ই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে জল বিহার করে যমুনা নদীর তটে এসে উপস্থিত হন। তখনই কালিন্দী ভগবান বিষ্ণুকে বিবাহ করার ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণের সামনে প্রকাশ করেন। আর এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ কালিন্দীকে নিজের স্ত্রী হিসেবে স্বীকার করে নেন। কালিন্দীর গর্ভ থেকেও ভগবান শ্রীকৃষ্ণের দশজন পুত্র প্রাপ্ত হয়েছিল। তারা হলেন কবি, সুবাহু, শান্তি, পূর্ণমাস, ভ্রুষ, সমক, বীর, ভদ্র, শ্রুতি এবং দর্শ। রাজা জয়সেনার কন্যা মিত্রবিন্দার স্বয়ম্বরে তার সমস্ত ভাইদের যুদ্ধতে পরাজিত করে ভগবান শ্রীকৃষ্ণ মিত্রবিন্দাকে বিবাহ করে নেন এবং তাকে নিজের স্ত্রী হিসেবে বরণ করে নেন। মিত্রবিন্দা এবং ভগবান শ্রীকৃষ্ণের দশজন পুত্র ছিল। তাদের নাম হল বৃকা, হর্ষ, অনিল, গৃধ, বর্ধন, উন্নাদ, মহাংস, পবন, বহিন এবং সুধী। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ নগ্নজিতের রাজা কুশলের কন্যার সঙ্গেও বিবাহ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ একসঙ্গে সাতটি বলদকে একত্রে বেঁধে তাদেরকে পরিচালনা করে এই বিবাহের শর্ত পূরণ করেছিলেন এবং রাজা কুশলের কন্যা সত্যা বা নগ্নজিতিকে বিবাহ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং নগ্নজিতির দশজন পুত্র ছিল। তাদের নাম হল কুন্ত, বেগবান, আম, বীর, বাসু, অশ্বসেন, বৃষ, শঙ্কু, চন্দ্র এবং চিত্রগু। রাজা ধৃষ্টকেতুর কন্যা ভদ্রার সঙ্গেও ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করেছিলেন এবং এখানেও তার দশজন পুত্র প্রাপ্ত হয়েছিল। এই দশজন পুত্রের নাম হল সাত্যক, সুর, অরিজিৎ, বাম, জয়, আয়ু, সংগ্রামজিৎ, প্রহরণ, বৃহৎসেন এবং সুভদ্র। লক্ষণা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টম স্ত্রী ছিলেন, যাকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ম্বর থেকে অপহরণ করে বিবাহ করেছিলেন। লক্ষণার থেকেও ভগবান শ্রীকৃষ্ণ দশজন পুত্র প্রাপ্ত করেছিলেন, আর তাদের নাম হল প্রবল, বল, অজা, শাহ, অপরাজিত, প্রবদ, সিংহা, গাত্রবন, মহাশক্তি এবং সুভদ্র। বন্ধু, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের আটজন মুখ্য স্ত্রী এবং তাদের পুত্রদের নাম। ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত স্ত্রীদের নিয়ে একত্রে দ্বারকায় নিজের জীবন অতিবাহিত করছিলেন। এমন সময় একদিন দেবরাজ ইন্দ্র এসে ভগবান শ্রীকৃষ্ণকে বিনতি করলেন যে প্রাগজ্যোতিষপুরের রাজা নরকাসুরের অত্যাচারে সমস্ত দেবগণ অতিষ্ঠ হয়ে পড়েছে, আর সে ষোলো হাজার একশো কন্যাকে অপহরণ করে বন্দি করে রেখেছে। এই সংকটময় মুহূর্তে আপনি আমাদেরকে রক্ষা করুন। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে নরকাসুরের মৃত্যু কেবলমাত্র একজন স্ত্রীর হাতেই হওয়া সম্ভব। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামাকে সঙ্গে নিয়ে বাহন গরুড় পক্ষীর উপর বিরাজ করে প্রাগ জ্যোতিষপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। আর সেখানে পৌঁছে সত্যভামার সাহায্য নিয়ে নরকাসুরকে বধ করেন এবং সেখানে বন্দী সমস্ত কন্যাকে মুক্ত করে দেন। এই সমস্ত কন্যা বহু বছর ধরে নরকাসুরের কারাগারে বন্দী অবস্থায় ছিলেন, আর এই জন্যই সমাজে এই সমস্ত নারীকে কখনোই কোনো পুরুষ নিজের স্ত্রী হিসেবে মর্যাদা দেবে না। এই ভেবে তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন। তখন এই সমস্ত নারীকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নিজের স্ত্রী হিসেবে মর্যাদা দিলেন আর তাদের সবাইকে দ্বারকাপুরীতে নিয়ে গেলেন। বন্ধু, আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন আপনার সমস্ত পরিচিত মানুষদের মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।